নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি গুরুত্বপূর্ণ রাশিফল এপিসোডে আমরা চলে এসেছি। এই দুর্গাপুজোর প্রাককালে সবাইকে জানাই শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবং এই আজকে আমরা দেখে নেব কন্যা রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল। সবাই খুব ব্যস্ত, পুজোর আগটা কেনাকাটিতে ব্যস্ত, পুজো শপিং চলছে, বুঝতে পারছি। তার মাঝখানেও এই কন্যা রাশির রাশিফলটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন মন দিয়ে শুনবেন। প্রথমেই বলি যে বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আসছে 4 সেপ্টেম্বর এবং রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে যাচ্ছে 16 সেপ্টেম্বর, আর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে যাচ্ছে 18th of September. অর্থাৎ শুক্র থাকছে কন্যা রাশিতে, যেটা কিনা শুক্রের নিচস্থ স্থান। কন্যা রাশিটা হলো শুক্রের নিচস্থ স্থান, এটা আমাদের মাথায় রাখতে হবে। কর্মক্ষেত্রে মোটামুটি যাবে, যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন সেটা চাকরি করুন বা ব্যবসায় করুন, মোটামুটি যাবে। যদি অধিকাংশ লাভও হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনাদের একটু কোনো না কোনো কারণে খরচা একটু বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, যার ফলে লাভের পরিমাণটা তুলনামূলকভাবে কমে গেলেও কমে যেতে পারে। অথবা ধরুন আপনারা যে ধরনের প্রমোশন এক্সপেক্ট করছেন বা ধরুন যারা চাকরি করছেন তারা যে ধরনের যত টাকা বোনাস পেতে পারেন বলে মনে করছেন তার থেকে একটু তুলনামূলকভাবে হয়তো কম পাবেন টাকাটা, এটার একটা সম্ভাবনা থাকছে। বা একটু কর্মক্ষেত্রে ডিস্টারবেন্সও, অন্যরকম ডিস্টারবেন্সও আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। কাজেই একটু সতর্ক থাকবেন। আপনার সামান্য ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাকে একটা বড়সড় আর্থিক ক্ষতির মধ্যে ঠেলে দিতে পারে। এই জায়গাটা থেকে আমি বলবো কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন এই জায়গাটাতে একটু সতর্ক হতে হবে। কন্যা রাশির আর্থিক যে দিকটা এটা একটু মধ্যম আছে, ঠিক আছে। আর যারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান বা বাড়ি গাড়ি ফ্ল্যাট করতে চান, আমি বলবো একটু এই মাসের শেষের দিকটা করলে ভালো হয়, অন্ততপক্ষে 23 তারিখের পর বা তার পরের দিকে একদম লাস্ট উইকে গিয়ে যদি করেন সেপ্টেম্বর মাসের, তাহলে ঠিক আছে। হ্যাঁ, শুরুর দিকটা না করাই ভালো। এবার আসি সম্পর্কের দিকটা। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি থাকবে, একটু সম্পর্কটা গড়বড় হতে পারে, অথবা যারা ধরুন নিজেদের জন্য নতুন কাউকে খুঁজছেন বা জীবনে এক্সপেক্ট করছেন নতুন কেউ এসে যেতে পারে, সেক্ষেত্রেও একটু মানে পাত্রপাত্রী খুঁজছেন বেসিক্যালি নিজেদের জন্য, হ্যাঁ, সেক্ষেত্রেও আমি বলবো যে এই মাসের শেষের দিকটায় একদম লাস্ট উইকে গিয়ে করুন। এই মাসের শুরুতে যেহেতু শুক্রটা নিচস্থ থাকছে, ঠিক আছে, ফলে একটু সম্পর্কের দিকটা ডিস্টার্ব হতে পারে, প্রেমিক প্রেমিকাদের মধ্যেও একটু ডিস্টারবেন্স আসতে পারে, কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটে যেতে পারে, যার ফলে একটা ডিস্টারবেন্স তৈরি হতে পারে। এবং যারা দীর্ঘদিন ধরে একা আছেন, ধরুন ডিভোর্সি বা ধরুন বিয়ে হয়নি, লেট ম্যারেজ, 38, 40, 45 বছর বয়স হয়ে গেছে, তাদের জীবনেও যে নতুন কানেক্টিভিটি হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটা পরের দিকে, মানে এই মাসের একেবারে শেষ ভাগে হতে পারে, শুরুর দিকে সম্ভাবনা কিন্তু তুলনামূলকভাবে একটু কমই থাকছে, ঠিক আছে। এবার বলি যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী আছেন, স্টুডেন্ট আছে, তাদের কিন্তু পড়াশোনায় এই টাইমটা ভালো যাবে। যে পরীক্ষাগুলো দেবে তাতে কিন্তু মনের মতো রেজাল্ট হবে, ঠিক আছে, রেজাল্ট কিন্তু ভালো। কম্পিটিটিভ পরীক্ষাও যদি অ্যাপিয়ার করে সেক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকছে, রেজাল্ট কিন্তু ভালোর দিকে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে।
কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের স্বাস্থ্য মোটামুটি যাবে, ঠিক আছে, মোটামুটি ভালোর দিকেই থাকবে। কোনো ক্রনিক ডিজিজ থাকলে সেগুলো স্বাস্থ্যের দিকটা আস্তে আস্তে কিন্তু উন্নতির দিকে যাবে, ঠিক আছে। স্বাস্থ্যের একটা উন্নতির সম্ভাবনা কিন্তু এই সেপ্টেম্বর মাসে থাকছে, ধীরে ধীরে ভালোর দিকে যাবে। একটা ভালো ভ্রমণেরও সুযোগ এসে যাওয়ার সম্ভাবনা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তাদের হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া হস্তা, চিত্রা, উত্তর ফাল্গুনী নক্ষত্রের যারা আছেন কন্যা রাশির, তাদেরও কিন্তু এই সময় একটা চাকরি ক্ষেত্রে সামান্য কিছু বোনাস পাওয়ার একটা সম্ভাবনা আছে, তবে তুলনামূলকভাবে কম, এক্সপেকটেশনটা একটু কম রাখবেন। যদি কোথাও ইনভেস্ট করতে চান গাড়ি বাড়ি ফ্ল্যাট, সেটা একদম মাসের শেষের দিকটা হলে বেটার হয়। তবে হ্যাঁ, আমি এইটা বলবো সবাইকে, যারা ধরুন পান্না পড়ে আছেন বা যারা ধরুন রুদ্রাক্ষ পড়ে আছেন, তাদেরকে আমি বলবো যে শোধন করে নেবেন। এই সময় শোধন করে নিলে কি হবে, যে স্টোনের যে রেজাল্টটা আরও একটু বেটার পাবেন। যদি শোধনের নিয়ম না জানেন, জেনে নেবেন, ঠিক আছে। প্রয়োজনে আমাকে ফোন করতে পারেন, নাম্বার বলে দিচ্ছি 9831702504, ঠিক আছে। আর যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়, বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং সংক্রান্ত বিষয় বা রত্নপাথর কিনতে চান বা দাম জানতে চান, এগুলো বিষয়ে যদি কোনো আলোচনা করতে চান তাহলে আমাকে যোগাযোগ করতে পারেন। নাম্বার তো অলরেডি বলে দিয়েছি 9831702504। আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, শুভ শারদীয়া। আজকে পর্যন্তই, ধন্যবাদ।